তো গাইজ আমাদের এখানে ব্যাটারটা গোলা হয়ে গেছে। বুড়িমাকে একটা কথা জিজ্ঞাসা করেছি যে বুড়িমা এর মধ্যে কি দেবো? মাম্পি বলো তো কি জিজ্ঞাসা করেছিস?
বুড়িমাকে জিজ্ঞাসা করেছি মালপোয়াতে কি দেব, পাঁচফোড়ন, কালো জিরে না মৌরি না সর্ষে? বুড়িমা রেগে গেল।
না জিরের গুঁড়ো না হলুদ গুঁড়ো কি?
এখানে দেখো আমি ফার্স্ট ফার্স্ট আজকের পিঠেটা ছেড়ে দিলাম।
বন্ধুরা সবাই ভালো থেকো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
Hello guys, good morning.
Hello guys, good morning. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম।
তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর সবার প্রথমে জানাই কি শুভ পৌষ সংক্রান্তি, প্রীতি ও শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা সবাইকে।
শুভ পৌষ সংক্রান্তি ও আন্তরিক ভালোবাসা। আর বন্ধুরা সবার বাড়িতে আজ পিঠে পুলি হচ্ছে, খুব মজা করছো তোমরা, আমরাও করছি তাই তো?
একদম।
তার জন্য আমরা সকাল সকাল দায়িত্ব সহকারে বেরিয়ে পড়েছি বাজারে। আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছি বাজারে যাব বলে। এই যে তোমাদের দাদাভাই আর এই যে আমি। আজকে দেখো না জ্যাকেটটা পরে নিয়েছি, বোনের জ্যাকেট এইটা। তো চলো তাড়াতাড়ি
চলো চলো, আর আমরা এখন যাচ্ছি বাজার করতে।
ব্যাগটা নাও আর স্কুটিটাকে নাও। আর বন্ধুরা আজ প্রচুর ঠান্ডা, তোমাদের ওখানে কতটা ঠান্ডা পড়েছে প্লিজ কমেন্টে জানিও। আর সবার বাড়িতে কি কি পিঠে হচ্ছে না হচ্ছে সেটাও কমেন্টে জানিও। তো চলো বাজারের দিকে যাওয়া যাক।
প্রথমে দোকানে চলে আসলাম আর গাড়িটাকে এখানটায় পার্কিং করে ফেলেছি। আর তোমাদের দিদিভাই খুব মানে বেছে বেছে কেনাকাটা করছে, ঠিক আছে, কোনোটা যেন বাদ না যায়।
না না ওই সাদাটা
তো এই যে তোমাদের দিদিভাই,
ব্যাগটা কি ভারী বাবা, প্রচুর টাকার বাজার, যা এনেছি সব শেষ।
ফাইনালি কেনাকাটা কমপ্লিট হলো। চলো এবার তাহলে বাড়ির দিকে।
চলো। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন বসে পড়েছি পিঠে করার জন্য। এখানে বোন বোন আর পারমিতা মিলে আমাকে নারকেলটা কুড়ে দিয়েছে। এখনো বোন নারকেল কুড়াচ্ছে। ওটা কি করছিস?
একটু নারকেল কুচি করছি।
ও ও মালপোয়াটা করবো তো সেই কারণে ওখানে ও নারকেলগুলো বলছে কুড়ানোর থেকে কুচি করে দিলে ভালো গালে লাগবে। আর ও পিঠের প্রতি একটু ধারণা আছে, আমারও আছে, কিন্তু পারমিতা এখন অত কিছু জানে না, ওকে জাস্ট শেখাতে হবে। আর এখানে আমি নারকেল কুড়াটা বসিয়ে দিয়েছি। এটা এটা ইয়ে দুধ পুলি করব, দুধ পুলির জন্য পুরটা করার জন্য নারকেল কুড়াটা ওখানে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দুধটাকে একটু গরম করে নিয়েছি। চলো কি কি পিঠে করি না করি শুধু দেখো ব্লগটা, তাহলে বুঝতে পারবে কি কি পিঠে করলাম। পুরো ব্লগ না দেখলে তো কিছুই বোঝা যাবে না, তাই তো? বন্ধুরা এখানে গুঁড়ো দুধ আর এমনি লিকুইড দুধ দিয়ে এবার এই নারকেলটা দেবো, দিয়ে পাটিসাপটার ক্ষীর বানাচ্ছি। মানে সবাই নয় দুধ ক্ষীর করে আর নয় নারকেল করে, আমি নারকেল আর দুধ দুজন দুটোকে একসাথে দিয়ে ক্ষীর বানিয়ে পাটিসাপটা বানাবো। এখন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে।
বন্ধুরা আমাদের তো নারকেলের পুর মানে কমপ্লিট হয়ে গেছে করা। এটা হলো পুলি পিঠের জন্য, এটা হলো পাটিসাপটার জন্য। আর একটা পিঠে হবে, সেটা হলো তেল পিঠে, মানে মালপোয়াও বলে অনেকে, তেল পিঠেও বলে। আমি বলি তেল পিঠে, তোমরা কি বলো প্লিজ কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। তার জন্য আমি এখানে চালের গুঁড়ি আর কলা, আর এখানে বসে আছে মাম্পি আর পারমিতা, এদের দুজনকে আমি এখন ট্রেনিং দিচ্ছি। শিখতেই হবে তোদেরকে পিঠে, নেক্সট বছর তোদের হাতে খাবো, তাই তো?
পারমিতা দির হাতে, আমার হাতে খেয়েছিস আগে।
আমার বোন সব মানে মোটামুটি রান্না ভালোই পারে, আর না পারলেও ফোন দেখে চেষ্টা চালাবে আজকে।
আমাদের বাড়িতে যখনই রান্না পুজো হয় তেল পিঠে আমিই ভাজি, আমি গুলে দিই, আমিই ভাজি। তাও মাঝে মাঝে যখন ছোট ছিলাম মা গুলে দিত, মানে যখন মানে আগুনের দিক থেকে যা হয়েছে মা গুলে দিত আর আমিই ভাজতাম বসে বসে। আমার দিদিরা অন্য রান্না বান্না করতো।
আর এখানে একদম সব নিয়ে বসে পড়েছি, এখন ভালো করে ব্যাটারটাকে মেখে নিই, তারপরে দেখবো পিঠেটা কেমন হয়, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। তো গাইজ আমাদের এখানে ব্যাটারটা গোলা হয়ে গেছে। বুড়িমাকে একটা কথা জিজ্ঞাসা করেছি যে বুড়িমা এর মধ্যে কি দেবো? মাম্পি বলো তো কি জিজ্ঞাসা করেছি?
বুড়িমাকে জিজ্ঞাসা করেছি মালপোয়াতে কি দেব, পাঁচফোড়ন, কালো জিরে না মৌরি না সর্ষে? বুড়িমা রেগে গেল।
না জিরের গুঁড়ো না হলুদ গুঁড়ো, কি কি দেবে বুড়িমাকে বলে একদম।
বুড়িমাকে রাগিয়ে দিলাম, আসলে আমরা কি দেয় জানি। বুড়িমা খুব রেগে গেছে।
বুড়িমা বুড়িমা বসেছিল বুড়িমার রুমে, ঠিক আছে, আসছে না আমাদের সাথে একটুখানি এনজয় করছে না, তাই জন্য বুড়িমাকে ডাকার জন্য আমরা ছলনা বলনা করে বলেছি বুড়িমা এর মধ্যে আমরা কালো জিরে সর্ষে এইসব দিচ্ছি। উনি কি করছে কারেন্ট শর্টের মতন উঠে চলে এসছে। এবার কি সেজে এসছে?
সেজে এসছে, দেখো চশমা ফশমা পরে নায়িকা সেজে এসছে বুড়িমা।
মাম্পি বলছে চশমা পরে সোয়েটার পরে নায়িকা সেজে আমাদের কাছে এসছে। এমন ভাই উঠে এমন ভাই উঠে এসে শাড়ি টাড়ি খুলে ছুটে আসছে। সেখানে তো ব্যাটার গুলে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে দেখো আমি ফার্স্ট ফার্স্ট আজকের পিঠেটা ছেড়ে দিলাম। প্রথম পিঠেটাই আমার খুব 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 সুন্দর হয়েছে, তাহলে আমার সারা পিঠেটাই সুন্দর হবে আশা করছি। তো তোমাদের ভালোবাসা যদি ভালো হয় তো সেটাও শেয়ার করবো।
তো গাইস অনেকক্ষণ পরে আমাকে দেখতে পাচ্ছ, আর এখন ভিডিওটা আমি করছি, আর সবাই কাজে ব্যস্ত, ঠিক আছে। তো তোমাদের দিদিভাই এখন এদিকে কি বানাচ্ছে ওটা, তো পাটিসাপটাটা একটু শেয়ার করি।
পাটি সাপটা
এই দেখো পাটিসাপটা,
এই ফার্স্ট সবে দিলাম, কেমন হয় জানি না, ভগবান জানে।
আর তোমাদের দিদিভাই আজকে সারা রাত ধরে মনে হয় বানাবে।
সারা রাত পিঠে হবে, সকালবেলা ব্রেকফাস্টে তোমাদের পিঠে দেবো।
তো আমি কখন দিয়ে বলছি, ঠিক আছে, তো পিঠে বানানো হচ্ছে না, আমাকে আমি বললাম তো বলছে তোমাদেরকে বাসি পিঠে খেতে দেবো। আর এইখানটা এরা মাম্পি অফিসিয়ালটা কি করছে দেখে না একবার, এটা কি মাখছো?
চালের
তো এখানে চালের গুঁড়ি মাখা হচ্ছে, ঠিক আছে, দু বৌমা আর মাম্পি অফিসিয়াল মিলে মাখছে, আর ওইদিকে মানে জামাইবাবু আর ওইদিকে ভাই। তো চলো, তো সবাই এখন খুব ব্যস্ত, সবাই হাতে হাতে মিলে করা হচ্ছে, আর আমি কিছু করছি না, ঠিক আছে। আমি ওই যে দোকানে গেছিলাম,
তুমিও কাজ করছো, আমার বন্ধুদেরকে তো তুমিই শেয়ার করছো।
হ্যাঁ হ্যাঁ, ওই শেয়ারটাই টুকু করছি।
তো বন্ধুরা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব থালা সাজিয়েছি, মানে আমাদের আমার দুই দাদু, মানে তোমাদের দাদাভাইয়ের দুই দাদু, মানে ঠাকুর দাদা আর দাদান আর ঠাকুমা, তাদেরকে স্মরণ করে এইগুলো দেওয়া হবে। তার জন্য আমি থালাগুলো পুরো একদম সাজিয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। এবার নমস্কার করে তাদেরকে সেবা দিয়ে তারপরে আমরা খাবো।
তো প্লেটগুলো দাঁড়াও তোমাদেরকে শেয়ার করি। এই যে দিয়েছে গুড়, পাটি শিপটা, তারপর কি এগুলো সব,
যা যা পিঠে করেছে সবই দিয়েছে,
হ্যাঁ যা যা পিঠে করেছে তোমাদের দিদিভাই সব দিয়েছে।
ওনাদের না দিয়ে আমরা খেতে পারবো না।
তো তাড়াতাড়ি দিয়ে দাও। তো গাইস এইখানটা আমাদের পূর্বপুরুষদেরকে মানে খাওয়া দাওয়া দিচ্ছে সব না, আর এই যে সব একটা একটা করে মানে জলের গ্লাস দিয়ে দিচ্ছে।
ছোট জায়গা হলে যা হয়।
দিব তারপর বলবে খাবি না, আমি তো ভাবছি খাবি এরকম বলবো।
তো গাইস তোমাদের দিদিভাই এখন পিঠেগুলো নিয়ে বসে পড়েছে, সবাইকে এখন খেতে দিচ্ছে। তো এইখানটা সব ভাগ হয়ে গেছে, ঠিক আছে। ওখানটায় বাবা খাচ্ছে, আর এই যে মা হাতে হাতে করে দিচ্ছে। তো এখানটায় বাবা খাচ্ছে।
হাই বন্ধুরা, সবাই ভালো থেকো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
আর বাবাকে ভিডিও বানানো দেখিয়েছি, বাবা বলছে ভিডিওতে প্রচুর খাটনি, আমি ভিডিও ভিডিও আর বানাবো না,
না, ও আমার দ্বারা ওই কাজ না।
অসম্ভব ব্যাপার।
আমি মাঝে মধ্যে একটা আধটা হাই হ্যালো করে দিলাম, সেটা ঠিক। ভিডিও বানানো বাবা আমার দ্বারা হবে না।
আর এই যে নবজামাইবাবু এখন চলে যাবে বাড়িতে, ঠিক আছে, এখন রাত্রির বারোটার কাছাকাছি বাজতেই যায়। তো চলো এরা কি করছে একটু শেয়ার করি, ঠিক আছে। তো এইখানটায় যে মাম্পি অফিসিয়াল, ঠিক আছে,
এখন পিঠে খেতে যাচ্ছি।
আর ওইদিকে দিদিমা, আর ওইদিকে মা। মা পিঠে খাবে তো? তো চলো আসো আসো, সবাই চলে আসো তাড়াতাড়ি। তো যাই হোক, এখন আমরা এখন খাওয়া দাওয়া করব সবাই একসাথে, সবাই মিলে।
তো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। বিষ্ণু ওখানে খাচ্ছে পিঠে, আর বাবা জানো কি খাচ্ছে, ভাত খাচ্ছে।
রাইস রাইস রাইস
আর ওখানে মাম্পি, আর এইখানে তোমাদের দাদা ভাই। বাবা পিঠেটা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
সবটাই মিষ্টি কম।
পাটিসাপটাটা খুব সুন্দর হয়েছে।
মিষ্টি কম ভালো হয়নি?
হুম।
আর আমার একটু মিষ্টি মিষ্টি না খেলে ভালো লাগে না।
মিষ্টি কমই ভালো।
আর তোমাদের দিদিভাই পিঠেগুলো বানিয়েছে সব মিষ্টি কম।
এরম ব্ল্যাকমেল, এত কষ্ট করে বানালাম।
না আমি কষ্ট।
আর এখানে মা খাচ্ছে এখন, পারমিতা আমার আর আমার শাশুড়ি মা বাকি আছে, আমরা এই তিনজন খেলে হয়ে যাবে। আর ওইটা হলো পারমিতার মা, তোমাদেরকে তো আগে বলেই দিয়েছিলাম। আর এখানে দেখো না সবার জন্য এখন হাঁড়ি করা সব খোলা আছে। তাড়াতাড়ি করে আমরা এখন খাওয়া দাওয়াটা করবো। আর পিঠে খাবো তো এক্সাইটেড হয়েছে, কখন খাবো, বছরে একবার তো খুব অপেক্ষায় থাকি যে পিঠের দিনটা কবে আসবে। তার জন্য বন্ধুরা সবাই কে কিরম ভাই পিঠে পৌষ সংক্রান্তিতে মজা করছে প্লিজ কমেন্টে কিন্তু জানিও, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো আজকের ভিডিওটা এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.